সত্যজিৎ রায়ের অপু ট্রিলজির মানবিক দর্শন নিয়ে বলা যাক কিছু কথা, যা নীরব সুরের এক মহাকাব্যিক অনুরণন। যেখানে শব্দ থেমে যায়, সেখানে আর্তির জন্ম হয়, আর সেই আর্তির মাঝেই মানবিক শিল্পের বীজ বপন করেন এক নিঃশব্দ কারিগর satyajit ray. তার অপু ট্রিলজি কেবল তিনটি চলচ্চিত্র নয়, এটি একটি মানবিক ইতিহাস, একটি আত্মিক আত্মজাগরণের প্রতিচ্ছবি এবং একটি অস্তিত্ববাদী পথ চলার গভীর ব্যাখ্যা। প্রথমে কথা বলি পথের পাঁচালী নিয়ে, যা অপার জগতের প্রথম দ্বার উন্মোচন। গ্রাম বাংলার মাটি, পাতা, আলো আর নীরবতা, এগুলো নিয়েই পথের পাঁচালী যেন সেই সমস্ত অব্যক্ত সৌন্দর্যের অভিধান, যা রুক্ষ বাস্তবতার ভিতরেও কোমল স্বপ্নের ভাষা খুঁজে পায়। এই ছবিতে অপু এক চরিত্র মাত্র নয়, সে হল বাঙালির জন্ম জিজ্ঞাসার প্রথম ধ্বনি। হরিহর ও সর্বজয়ার সংসার, দুর্গার কল্পনা প্রবণতা, অপু ও তার বোনের প্রকৃতির সঙ্গে নির্ভার বন্ধুত্ব এবং ইন্দির ঠাকরুনের নিঃসঙ্গ মৃত্যুবরণ, এইসব মিলিয়ে ছবিটি এক সরল অথচ শৈল্পিক জীবনের আত্মপ্রকাশ। এখানে ট্রেনের শব্দ এক প্রগাঢ় কাব্যিক অনুষঙ্গ, যা অপুকে গ্রামের গণ্ডি পেরিয়ে নতুন এক জগতে পৌঁছে দেয়। এই ছবির মানবিক সৌন্দর্য হল, এখানে কারো মুখে দারিদ্র শব্দ নেই, কিন্তু দারিদ্র্যই যেন চরিত্র। তবুও সেখানে বেঁচে থাকার এক স্পষ্ট সুর, এক নির্জন অথচ সংগ্রামী পথ চলা। এখন কথা বলি aparajito চলচ্চিত্র নিয়ে, যা অপুর স্বপ্ন ও আত্মপরিচয়ের জটিল অন্বেষা। শহরের আলোয় পা রাখতেই অপু উপলব্ধি করে জীবন এক অনবরত চ্যালেঞ্জ, এক নিরবধি অভিযাত্রা। কাশীতে পিতৃবিয়োগ এবং মায়ের নিঃসঙ্গ মৃত্যু এক মানবিক ব্যঞ্জনাময়তা এনে দেয়, যা দর্শকের হৃদয়ে নিঃশব্দে ঝরে পড়ে। অপুর বই পড়া, ইংরেজিতে কথা বলা শেখা এবং আত্মপ্রকাশের চেষ্টা, এসব যেন প্রতিটি বাঙালি শিক্ষার্থীর অন্তরের আত্মস্বরূপ। কিন্তু তার মায়ের সঙ্গে দূরত্ব, সময়ের অসময়ে তার প্রিয়জনের চলে যাওয়া তাকে আত্মোপলব্ধির মুখোমুখি দাঁড় করায়।
সত্যজিৎ এখানে শুধু সিনেমা বানাননি, তিনি একটি চরিত্রের ভেতর দিয়ে একটি সমাজ, একটি সময়, একটি জাতির মানসিক বিবর্তনকে ফুটিয়ে তুলেছেন। আর apur sansar, apur sansar যেটি প্রেম, পুনর্জন্ম ও অনিবার্য একাকিত্বের মহাকাব্য। এটি কেবল অপু ও অপর্ণার প্রেমের গল্প নয়, এটি প্রেমের মধ্য দিয়েই জীবনের প্রতি আস্থা ফিরে পাওয়ার গল্প। সৌমিত্র চট্টোপাধ্যায় ও শর্মিলা ঠাকুরের রসায়ন এতই আন্তরিক ও স্বাভাবিক যে তা এক অমর ক্লাসিক হয়ে উঠেছে। apur sansar শুরু হয় বিয়ের অনিচ্ছা নিয়ে, কিন্তু শেষ হয় আত্মত্যাগ, সহমর্মিতা ও পুনর্জন্মের আশায়। অপর্ণার মৃত্যু যেন অপুর জীবনের এক মৌলিক বোধহীনতার উদ্ভব ঘটায়, যেখানে সে সন্তানকে ত্যাগ করে নিজের ভেতর শোকের সঙ্গে এক হতে চায়। কিন্তু শেষ দৃশ্যে সেই অনবদ্য মুহূর্তে যখন অপু তার ছোট ছেলে কাজলকে খুঁজে পায়, তখন এক প্রশ্ন ভেসে আসে, তুমি কে? অপু একটু থেমে গভীর কোমলতায় উত্তর দেয়, তোমার বন্ধু। এই ছোট্ট সংলাপে যেন অপু তার সব ব্যর্থতা, শোক, অনুশোচনা এবং ভালোবাসাকে এক নিঃশব্দ আত্মসমর্পণে ঢেলে দেয়। কাজলকে কোলে তুলে ঘাড়ে নেওয়ার সেই দৃশ্য এক অনন্য পুনর্জন্মের মুহূর্ত, যেখানে অপু শুধু একজন পিতা নয়, সে একজন বন্ধুও, যাকে সন্তান বিশ্বাস করতে পারে, নির্ভর করতে পারে। অপু বুঝে যায়, জীবন আর ফেরা দুটোই সম্ভব যদি সম্পর্কের বন্ধন সত্য হয়। এই সমাপ্তি দৃশ্য আমাদের শেখায়, ভালোবাসা পুনর্জন্ম পেতে পারে যদি তার ভেতরে থাকে নিঃস্বার্থ স্নেহ ও মানসিক পরিণতির আলো। চলচ্চিত্রের কারিগরি দ্যুতিময়তা ও সুরভিত সংবেদনশীলতা নিয়ে কথা বলতেই হবে। সুব্রত মিত্রের ক্যামেরা যেন নয়নের কাব্য। আলো ছায়ার খেলা, প্রাকৃতিক দৃশ্য কিংবা একান্ত মুহূর্তে আবেগের মৃদু প্রকাশ, সব কিছুতেই দৃশ্যমান এক কাব্যিক অন্তঃসত্ত্বা।
আর বিশ্বনাথের সঙ্গীত নয়, সত্যজিৎ নিজেই রচেছেন সেই ট্রিলজির সুর। তিনি বুঝতেন, সঙ্গীত তখনই প্রকৃত যখন তা সংলাপের চাইতে গভীর কিছু বলে ফেলে। অপুর ভেতর সেই বাঙালির আত্মপরিচয়ের খোঁজ পাই আমরা। অপু কোনো বীর নয়, কোনো দেবতা নয়, সে আমার আপনার মতোই সাধারণ, যার চোখে স্বপ্ন, বুকে বেদনা, হাতে শূন্যতা, তবুও এক অনন্ত আশা। এই ট্রিলজি আমাদের শেখায়, মানুষের জীবনে দুঃখ আছে, মৃত্যু আছে, বিচ্ছেদ আছে, তবুও বেঁচে থাকতে হয়, কারণ প্রত্যেক বেদনাই এক নতুন রূপে ভালোবাসাকে জন্ম দেয়। এই যাত্রা থেমে যায় না। apur sansar সিনেমা শেষ হয়, কিন্তু অপুর যাত্রা নয়। সে আমাদের ভেতর দিয়ে এখনও বেঁচে থাকে, এক একজন অপু হয়ে। আমরা নিজ নিজ জীবন সংগ্রামে এগিয়ে চলেছি। satyajit ray তার ক্যামেরা দিয়ে শুধু ছবি আঁকেননি, তিনি হৃদয়ের নির্জন কণ্ঠস্বরকে বিশ্বমঞ্চে শ্রুতি এনে দিয়েছেন। অপু ট্রিলজি তাই কেবল সিনেমা নয়, এক মানবিক মহাকাব্য, যেখানে জন্ম, মৃত্যু, প্রেম, স্বপ্ন আর অপার বেঁচে থাকার পিপাসা মিলে এক অতল সঙ্গীত সৃষ্টি করে। এই ভিডিও হোক এক শ্রদ্ধাঞ্জলি, এক আত্মস্মরণ আর এক নিঃশব্দ প্রতিবাদ। আমরা যেন কখনো ভুলে না যাই, বেঁচে থাকার মধ্যেই নিহিত আছে জীবনের সবচেয়ে গভীর কবিতা।